তা বাবা আমার মেয়ের তো দেখলা কেমন পছন্দ হয় আপনার মেয়েটা চাচা মাসাল্লাহ তান্দার থেকে বেশি সুন্দর আলহামদুলিল্লাহ তা বাবা তুমি তোমার সাথে কোনো গার্জিয়ান আসে নাই না গার্জিয়ান আসে না আমি আমি একলাই অসুবিধা নাই তা কি কাজ করো এ টু মনে করেন মাড়িগাড়া থেকে শুরু করে আর পর্যন্ত জুতা সেলাই থেকে চন্ডি এমন কোন কাম নাই যেটা আমি করি না তোমার রস বোধ খুব চমৎকার বাবা যাই হোক আপনার মায়ের হাসিও সুন্দর তা তোমার পড়াশোনা কদ্দূর আমার পড়াশোনা মনে কর মেট্রিক ফেল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং অনার্স মাস্টার্স কোনো কিছুতে কিছু যায় না তুমি অনেক মজা করো খুব মজার মানুষ তুমি কিন্তু আমার সাথে তোমার সম্পর্কটা তো মজার না না আমি মজা করতে না চাচা সত্যি আমি আপনার বাড়িতে মারি কাটতে আইছি ওই যে বাজারে যা ফোর এলের কাছে আপনি বদলা বুঝতেছেন না যে বদলা কামলা নাই মারি কাটন লেগে আপনার লোক লাগবো হ্যাঁ আমি সেই লোক তুমি রবিন শেখ না তোমার বাবা হাদালি শেখ না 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 এই এই পয়সা নিছস ওট পোশাক শাকের ব্যাপারে সচেতন সবসময় ফিট ফাট আমার ধারণা যে আমার পূর্বপুরুষ নবাব আছে আর্থিক দিক থেকে নবাবি আমি পাই নাই কিন্তু বাদ্যিক দিক থেকে পাইছি মানে পোশাক আমাকে আমাকে খোঁজ নিলে জানতে পারবেন আমি নিজের সবসময় ফিট পাবু কই মাংসের সবাই আমার সতর্ক বাই মানে সদরঘাট বাবু কই কইলেগা ওই যে ওপরেটা ফিটফাট ভিতরে সদরঘাট এই হাসি বন্ধ এত হাসির কি হলো তুই আবার চোখের সামনেতে ক্যা যা তোরে আমরা সহ্য যা কইতেছি তোর এই সব পোশাক পরা বাবু মার্কা আবাব কমলাবার দরকার নাই আবার দরকার লুঙ্গি গামছা পরা ক্যাবলা আছে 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 এই যে দেখেন tata এই যে এর ভিতরে যে লুঙ্গি আছে এই যে গামছা এই যে লুঙ্গি আমি লুঙ্গি গামছা বই কাজ করি কারোর কাজের পোশাক হ্যাঁ আর এইটা হইল আমার ব্যক্তিগত পোশাক কাজ কাজ করে তারপরে এই পোশাকটা পরে ভালো অসুবিধা নাই এই পোশাক পরে আমি কাজ করবো কামলা হিসাবে ভালো আমি এক একশো যে পরিমাণ মাটি উঠেতে পারি আপনার পাঁচজন কামলা ওই মাটি বহন করতে পারবো না রে তো বন্ধ কর